তার সপ্তকের লেসন তো এর আগেও আমি অনেক দিয়েছি, কিন্তু আজকের তার সপ্তকের লেসনটা তাদের জন্য যাদের মোটেই গলা ওঠে না। কি কারণে গলা ওঠে না? বয়সজনিত কারণ তো হতেই পারে। প্রথম কথা, লেসনটি বয়স্ক মানুষদের জন্য ভীষণ সুইটেবল এবং খুব বাচ্চা স্টুডেন্টদের জন্য ভীষণ সুইটেবল। তো চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাস।
তাহলে প্রথম পাল্টাটা আমরা গাইছি, টেম্পো নিচ্ছি 100, কিন্তু এখানে মনে রাখতে হবে একটি বিটে কিন্তু আমরা দুটি করে স্বর গাইছি। আমি চার মাত্রা গাইবো এবং চার মাত্রা ফাঁকাও রাখবো যাতে আপনারা গলা মেলাতে পারেন। সা রে গা মা, 1 2 3 স্টার্ট। সা গা সা রে সা রে গা, রে মা রে গা রে গা মা, গা পা গা মা গা মা পা, মা ধা মা পা মা পা ধা, পা নি পা ধা পা ধা নি, ধা সা ধা নি ধা নি সা, ধা সা ধা নি ধা নি সা, পা নি পা ধা পা ধা নি, মা ধা মা পা মা পা ধা, গা পা গা মা গা মা পা, রে মা রে গা রে গা মা, সা গা সা রে সা রে গা সা।